আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাবো তা হলো হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প চোর। শুনতে থাকুন আজকের গল্প চোর। রিকশায় ওঠার সময় পায়ে কি যেন বাঁধল। মবিন প্রায় উল্টে পড়েই যাচ্ছিল। নিজেকে সামলে নিয়ে দেখে পায়ের কাছে মেয়েদের একটা বাহারি হ্যান্ডব্যাগ। অষ্টম আশ্চর্যের কাছাকাছি ঘটনা। dhaka শহরের রাস্তায় এমন সুন্দর একটা হ্যান্ডব্যাগ পড়ে থাকবে আর কেউ কুড়িয়ে নেবে না তা হয় না। হাত থেকে টেনে ব্যাগ নিয়ে যায়, আর এটা তো পড়ে আছে রাস্তায়। মবিন নিচু হয়ে ব্যাগ হাতে নিল। বেশ ভারী ব্যাগ। ঈদের বাজার শুরু হয়েছে, মেয়েরা এখন ব্যাগ ভর্তি টাকা নিয়ে বের হয়। হাইজ্যাকারের ভয়ে গায়ের গয়না টয়না খুলে ব্যাগে রাখে, ভারী হওয়াই স্বাভাবিক। মবিন বেশ স্বাভাবিক ভঙ্গিতে রিকশায় উঠে বসল। নিজেকে খানিকটা চোর চোর লাগছে। মনে হচ্ছে এই বুঝি তীক্ষ্ণ মেয়েলি গলায় কেউ একজন চেঁচিয়ে বলবে, কি হলো, আপনি আমার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? কিন্তু কেউ কিছু বলল না। যার জিনিস সে কি দূর থেকে ব্যাপারটা লক্ষ্য করছে? অবাক হয়ে দেখছে নিতান্ত ভদ্র চেহারার একটা ছেলে ব্যাগ নিয়ে রিকশা করে পালিয়ে যাওয়ার চেষ্টায় আছে। সে বিষয়ে হতভম্ব বলে কিছু বলতে পারছে না। হতভম্ব ভাবটা কাটলেই চোর চোর বলে চেঁচিয়ে উঠবে। মেয়েদের ভীত গলার চিৎকার সাইরেনের চেয়েও ভয়াবহ। নিমেষের মধ্যেই লোকে লোকারণ্য হয়ে যাবে। সময়টা ভর সন্ধ্যা। সন্ধ্যা হচ্ছে অস্থির ধরনের সময়। এই সময় লোকজন এক ধরনের অস্থিরতার ভিতরে থাকে, চারপাশে তেমন করে দেখে না। মবিন মোটামুটি নিশ্চিন্ত হলো। যার ব্যাগ সে আশেপাশে নেই, থাকলে এতক্ষণে চেঁচিয়ে উঠত। চুপচাপ অপেক্ষা করবার মতো ধৈর্য কোনো মেয়েরই নেই। মবিনের ধারণা শুধু শিশু পালনের ক্ষেত্রেই মেয়েরা ধৈর্যশীলা, অন্য কোনো ক্ষেত্রে নয়। রিকশাওয়ালা বলল, যাইবেন কই? মবিন ঠিক মনে করতে পারল না কোথায় যাওয়ার জন্য সে রিকশায় উঠেছে। মনে হচ্ছে টেনশনে তার ব্রেন শর্ট সার্কিট হয়ে গেছে। সে বলল, সামনে চলো, সামনে।
রিকশা কিন্তু সামনে এগুচ্ছে না, চেন পড়ে গেছে। রিকশাওয়ালা চেন নিয়ে ঘটঘট করছে। তাড়াতাড়ি এখান থেকে সরে পড়া উচিত, কিন্তু সরে পড়া যাচ্ছে না। একটা সামান্য চেইন ঠিক করতে রিকশাওয়ালা দেখি বুড়ো হয়ে যাচ্ছে। মবিন আশেপাশে তাকালো। তার মূল উদ্দেশ্য হচ্ছে কেউ তাকে অস্বাভাবিক চোখে দেখছে কিনা তা লক্ষ্য করা। সবার চোখেই তার কাছে অস্বাভাবিক লাগছে। মবিনের তীব্র ইচ্ছা করছে রিকশা থেকে নেমে লম্বা লম্বা পা ফেলে যাকে বলে ক্রাইম স্পট থেকে পগার পার। মবিন রাগী গলায় বলল, রিকশার কি হয়েছে? চেইন স্লিপ কাটছে। হ্যাঁ, চেইন স্লিপ কাটছে। স্লিপ কাটলে স্লিপ ঠিক করো। কর্তাছি তো। যে সময় নিচ্ছ এই সময় তো একটা প্রমাণ সাইজের চেন বানিয়ে ফেলা যায়। বানাইতে পারলে বানান। অন্য সময় হলে ফাজলামি ধরনের কথার ধরনে রিকশাওয়ালা কঠিন ধমক খেত। আজ মবিন ধমক দিতে পারল না। অপরিচিত একজনকে ধমক দিতে হলে রাগের একটা বিশেষ মাত্রা পর্যন্ত উঠতে হয়। রাগ সেই মাত্রায় উঠছে না। চোরেরা সহজে রাগ করতে পারে না। চোর টাইপের সব লোকই এই কারণে বিনয়ী। অত্যন্ত অপমানসূচক কথা শুনলেও তারা দাঁত কেলিয়ে হাসবে। ভাবটাই এইরকম যেন অপমানটা সে ঠিক ধরতে পারছে না। রিক্সা চেন ঠিক হয়েছে, রিক্সা চলতেও শুরু করেছে, কিন্তু এখনও কেউ চোর চোর বলে চেঁচাচ্ছে না। আশ্চর্য ব্যাপার তো। মবিন কপালে হাত দিয়ে দেখল, তার কপাল ঘামছে। রিক্সা যতই এগুচ্ছে তার শরীর ততই হালকা লাগছে, ফুরফুরে ভাব চলে আসছে। বৈশাখ মাসের দারুণ গরমের পর হঠাৎ যেন দক্ষিণ দিক থেকে খানিকটা হাওয়া চলে এসেছে। এই ব্যাপারটা নিশ্চয়ই হাইজ্যাকারদেরও হয়, তাদের আরও বেশি হওয়ার কথা। হাইজ্যাকিংয়ের সময় ওদের টেনশন নিশ্চয়ই মবিনের টেনশনের চেয়ে অনেক বেশি থাকে। টেনশন মুক্তির আনন্দ সেই কারণে বেশি হওয়ার কথা। ট্রাফিক সিগন্যালে রিক্সা থেমেছে। রাস্তার মোড় বলে বেশি আলো। ট্রাফিক পুলিশের পাশে একজন সার্জেন্ট বিরস মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। মবিনের বুকের ভিতরে কোনো এক জায়গায় শিরশির করে উঠল। পুলিশ দেখার কারণে বোধহয়। তার কোলে ভ্যানিটি ব্যাগটি চকচক করছে। চাদর গায়ে থাকলে ভালো হতো, চাদরের নিচে ব্যাগ লুকিয়ে ফেলা যেত।
লাল বাতি নিভে গিয়েছে, সবুজ বাতি জ্বলছে। রিক্সাওয়ালা তবু রিক্সা টানছে না তো। মবিন বলল, দাঁড়িয়ে আছো কেন, চলো। রিক্সাওয়ালা বলল, যাইবেন কই? মবিন বলল, কোথাও যাব না, খানিকক্ষণ ঘুরব। রিক্সাওয়ালা ঘাড় ঘুরিয়ে তাকালো। যেসব যুবক রিক্সায় কারণে অকারণে ঘুরতে চায় তাদের বিষয়ে সব রিক্সাওয়ালাই সাবধান। দিনকাল তো ভালো না, সব রিক্সা গাড়ি চলছে আর তারটা দাঁড়িয়ে আছে। অস্বস্তিকর অবস্থা। ট্রাফিক পুলিশ তাকিয়ে আছে তাদের দিকে। এইবার সার্জেন্টও তাকাচ্ছে। তাদের দৃষ্টি যেন কেমন কেমন। মবিন রিক্সাওয়ালাকে বলল, কি হলো? রিক্সাওয়ালা নির্বিকার গলায় বলল, চেইন স্লিপ কাটছে। মনে হচ্ছে চেন স্লিপ কাটায় সে আনন্দিত। পুলিশ সার্জেন্ট এগিয়ে আসছে তাদের দিকে। সে কি মবিনের দিকে তাকিয়ে সন্দেহজনক ভঙ্গিতে বলবে, আপনার হাতে মেয়েদের ব্যাগ কেন? বলবার কোনো কারণ নেই। পুরুষদের হাতে মেয়েদের ব্যাগ থাকা নিষিদ্ধ কিছু নয়, থাকতে তো পারেই। সে যদি মেয়েদের মতো ব্যাগ কাঁধে ঝুলিয়ে বসে থাকতো তাহলে চোখে পড়বার মতো ব্যাপার হতো। পুরুষ মানুষ ভাঁজ করা শাড়ি হাতে নিয়ে যেতে পারে, কিন্তু শাড়ি পরে যেতে পারে না। সার্জেন্টের সেই রিক্সাওয়ালার গালে ওজনদার এক চড় বসিয়ে দিয়ে বলল, হারামি, চেইন ফেলনের জায়গা পাও না, রিক্সা নিয়ে দূরে যাও। সার্জেন্ট তারপর যে কাণ্ডটি করল তার জন্য মবিন ঠিক প্রস্তুত ছিল না। সার্জেন্ট রিক্সার পেছন দিয়ে আচমকা একটা ধাক্কা দিল। মবিন প্রায় হুমড়ি খেয়ে পড়তে গিয়ে নিজেকে সামলে নিল। দুটো কাজই ঘোরতর অন্যায়ের পর্যায়ে পড়ে। Police brutality. মবিনের উচিত সার্জেন্টের সঙ্গে কিছু উত্তপ্ত কথাবার্তা বলা। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি করলে মানবিক দিক দিয়ে তৃপ্তি পাওয়া যায়, মনে হয় একটা সৎ কাজ করা হয়েছে। মবিন সেরকম কিছুই করল না, বরং সার্জেন্টের দিকে তাকিয়ে এমন ভঙ্গিতে হাসল যার অর্থ, স্যার খুব ভালো করেছেন, dhaka শহরটা রিক্সাওয়ালারাই নষ্ট করে ফেলেছে, বেটাকে আরও চড় দেন, এক চড়ে ওর শিক্ষা হবে না, গোটা পাঁচেক চড় দরকার।
মবিনের রিক্সা রাস্তার পাশে দাঁড়িয়ে। রিক্সাওয়ালা গেছে ইটের সন্ধানে। ইট দিয়ে বাড়ি না দিলে নাকি চেন ঠিক হবে না। মবিন অস্বস্তি নিয়ে বসে আছে, কারণ সার্জেন্ট কাছেই দাঁড়িয়ে। কয়েকবার দেখল মবিনকে, সরু চোখে দেখা। তার মনে কি কোনো রকম সন্দেহ দেখা দিয়েছে? মবিনের চেহারায় কি চোর চোর ছাপ স্পষ্ট হয়ে উঠেছে, যে ছাপ শুধু পুলিশের পক্ষেই বোঝা সম্ভব? সাপের হাঁচি বেঁধে চেনে। ঈদের বাজারে প্রচুর ছিনতাইয়ের ঘটনা ঘটছে। তার হাতে মেয়েদের ব্যাগ দেখে পুলিশের সন্দেহ হওয়া স্বাভাবিক যে সে ব্যাগ ছিনতাই করে রিক্সা নিয়ে পালাচ্ছে। তাহলে সে কি বলবে? এমনও তো হতে পারে ব্যাগে প্রচুর টাকা পয়সা গয়না টয়না ছিল। যার ব্যাগ সে ব্যাগের বর্ণনা দিয়ে থানায় ডায়েরি করেছে। ওয়াকিটকির মাধ্যমে সেই খবর সব পুলিশ সার্জেন্টের কাছে চলে গিয়েছে। বাংলাদেশের পুলিশ বড় চোর ধরতে পারে না, ছোট ছোট চোর দেখলে চট করে ধরে ফেলে। তাছাড়া মবিন নিজেকে আয়নায় না দেখেই পরিষ্কার বুঝতে পারছে তার চেহারায় একটা কাঁচোমাচো ভাব চলে এসেছে। মাসখানেক আগে এরকম একটা ব্যাপার হলো। দুপুরবেলা তার ঘরে কয়েক বন্ধু মিলে অনেকক্ষণ আড্ডা দিল। বন্ধুদের মধ্যে ছিল রশিদ, বিরাট মালদার, বাপের কন্ট্রাক্টারিতে নেমে ভালো পয়সা কামাচ্ছে। আড়াই মাসের গর্ভবতী মেয়েদের মতো পেট মোটা মানিব্যাগ পকেটে নিয়ে সে ঘোরে। কৃপণের হাড্ডি, একটা পয়সা বের করে না। বন্ধুরা চলে যাওয়ার পরে বিস্ময় আনন্দ নিয়ে মবিন দেখল রশিদের গর্ভবতী মানিব্যাগ মেঝেতে পড়ে আছে। সে ইচ্ছা করলেই রাস্তা থেকে ডাক দিয়ে রশিদকে নিয়ে আসতে পারত, তা করল না। মানিব্যাগ খুলে দেখল ভেতরটা কাগজপত্রের ঠাসা, আসল জিনিস তেমন নেই। চারটা পাঁচশো টাকার নোট, একটা একশো টাকার নোট, তিনটা অতি ময়লা দু টাকার নোট। মবিন মানিব্যাগটা তোষকের নিচে ঠেলে দিল। তার প্রায় ঘণ্টাখানিক পরে রশিদ এসে উপস্থিত হলো, মুখ চোখ শুকনো। আন্ধোস, তোর এখানে মানিব্যাগ ফেলে গেছি? মবিন অবাক হওয়ার ভঙ্গি করে বলল, কই না তো। মবিনের চেহারায় তখন নিশ্চয়ই কাঁচুমাচু ভাব কিংবা চোর চোর ভাব ছিল, কারণ রশিদ বলল, দোস্ত, টাকা পয়সা কোনো ব্যাপার নয়, জরুরি কিছু কাগজপত্র ছিল।
অত্যন্ত অপমানসূচক কথা। প্রকারান্তরে বলে দেওয়া, টাকাগুলো রেখে মানিব্যাগ ফেরত দাও। এরকম কঠিন অপমানও মমিন গায়ে মাখল না। সে ক্ষীণ গলায় বলল, এখানে ফেলিসনি, বাইরে কোথাও ফেলেছিস। খুব জরুরি কাগজ ছিল দোস্ত। তুই নিজেই পরীক্ষা করে দেখ, থাকলে তো মেঝেতেই থাকবে। এই বলেই মমিন মাথা নিচু করে মেঝেতে মানিব্যাগ খুঁজতে লাগলো। মমিনের বুক এমন ধকধক করছিল যে মমিনের মনে হলো রশিদ তার বুকের ধকধক শব্দ পরিষ্কার শুনতে পাচ্ছে। এখনো মমিনের বুকে ধকধক শব্দ হচ্ছে। এটা তার বুকের শব্দ না রিক্সাওয়ালা যে ইট দিয়ে চেনে বাড়ি মারছে তার শব্দ? মবিন বুঝতে পারছে না। সার্জেন্টটা তাকিয়ে আছে তাদের দিকে। মবিনের অস্বস্তি লাগছে। একটা সিগারেট ধরাতে পারলে বেশ হতো। সঙ্গে সিগারেট আছে, কিন্তু ধরাতে গেলে হ্যান্ডব্যাগটা খুলে রিক্সার সিটে রাখতে হয়। তাতে ব্যাগটার উপর সার্জেন্টের নজর পড়ার সম্ভাবনা, তা করা ঠিক হবে না। শেষ পর্যন্ত চেন ঠিক হয়েছে, রিক্সা চলতে শুরু করেছে। মবিন সিগারেট ধরালো। ভালো সিগারেট, মেনশন। রশিদের মানিব্যাগ পাওয়ার রক্ষা। কিছুদিন ভালো সিগারেট খাওয়া গেল। ক্ষতি একটা হয়েছে, রশিদের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। সে ঠিক সন্দেহ করেছে, ভুলেও আর মবিনের বাসায় আসে না। সেদিন তার বাসায় কি একটা খাওয়া দাওয়া ছিল। বন্ধুবান্ধব সবাইকে বলেছে, মবিনকে বলেনি। পথে ঘাটে দেখা হলে এমনভাবে তাকায় যেন চিনতে পারছে না। রশিদের মানিব্যাগ না নিয়ে তার উপায় ছিল না। প্রতিটি পয়সা বাবার কাছে যেয়ে নিতে হয়, চুল কাটতে হয়। দশ টাকার কমে চুল কাটা যায় না। মবিন যদি তার মার কাছে চায়, তিনি খুবই অবাক হয়ে বলেন, আমার কাছে টাকা চাচ্ছিস কেন রে? আমি টাকা পয়সার কি জানি, তোর বাবার কাছ থেকে নে। ক্লাস থ্রি ফোরে পড়বার সময় বাবার কাছ থেকে চুল কাটার টাকা চাওয়া যায়, কিন্তু তিন বছর আগে এম এ পাশ করে বসে থাকা একজনের পক্ষে বাবার কাছে চুল কাটার টাকা চাওয়া ভয়াবহ ব্যাপার। মবিন চুল কাটার জন্য টাকা চাইলে তিনি টাকা দেন, তবে চাওয়া মাত্র দেন না, অনেক জেরাটেরা করেন। চুল কাটতে দশ টাকা লাগবে কেন? কি এয়ার কন্ডিশন সেলুনে বসে চুল কাটবি? দু টাকা দিলেই তো চুল কেটে দেয়।
টাকা দেওয়ার পর শুকনো গলায় বলেন, আর কতদিন এভাবে চলবে? Do something young man, show me some fire. Fire দেখানোর চেষ্টা মবিন করছে না তা না, তিন বছর ধরেই করছে। তার কাঠ ভেজা, তিন বছরেও আগুন জ্বলছে না, শুধু ধোঁয়া বেরুচ্ছে। সে করবে কি? মবিনের বাবা মোবারক হোসেন ঢাকার একটা মেয়ে কলেজের ইংরেজি ভাষা সাহিত্যের অধ্যাপক। সাহিত্যের অধ্যাপক মানেই আবেগ টাবেগ আছে বলে ধারণা করা হয়। এ ধারণা যে কত ভুল তা মোবারক সাহেবকে না দেখলে বোঝা মুশকিল। বাসায় তিনি কখনো হাসেন না। পরিবারের সবার সঙ্গে যে ব্যবহার করেন তা শুধু ইংরেজি ভাষা ও সাহিত্য কেন, যে কোনো বিষয়ের অধ্যাপকের জন্যেই মানানসই নয়। তরকারিতে তেল বেশি হয়ে গেলে স্ত্রীকে ডেকে শান্ত গলায় বলেন, এক মাসের তেল একদিনে খরচ করবার জন্য কেনা হয়নি, তোমার হাতে তেল মশলা বেশি খরচ হয়। এই কথা আমি এ পর্যন্ত এক লাখবার বলেছি, আর বলবো না। আবার তেল বেশি হলে ঘর থেকে বিদায় করে দেব। Straight in the street, and this is final. Mobarak Hossain সাহেবের রোজগার খারাপ না। কলেজের বেতন ছাড়াও প্রাইভেট টিউশনি করে ভালো টাকা পান। সপ্তাহে তিন দিন বিকেলে তার বাসায় রীতিমতো ক্লাস বসে, রবি, সোম আর মঙ্গল। শুধু বৃহস্পতিবার সন্ধ্যায় একজন ছাত্রী পড়তে আসে। বড় লোকের কোনো মেয়ে হবে। লাল রঙের গাড়িতে করে আসে, গাড়িতে করেই যায়। তিনি ইস্ত্রি করা পাঞ্জাবি পরে হাসি মুখে ছাত্রীদের পড়ান। এই সময় তিনি গায়ে খানিকটা সেন্টও মাখেন। পড়াতে গিয়ে মাঝে মাঝেই মজার মজার কিছু কথাও বলেন বলে মনে হয়, কারণ প্রায়ই তার ছাত্রীদের কুটি কুটি হাসি শোনা যায়। যতক্ষণ পড়ান ততক্ষণই তার স্ত্রী পর্দার ওপাশে বারান্দায় ঘোরাঘুরি করেন। স্বামীর হাসির কথায় ছাত্রীরা হাসে, তিনি হন বিস্মিত। তিনি কখনো স্বামীর কোনো কথায় হাসতে পারেননি। মবিন বাসায় ফিরে দেখে গেটের কাছে লাল গাড়ি, বসবার ঘরে আলো জ্বলছে। তার মানে আজ বৃহস্পতিবার। বাবার কাছে ছাত্রী এসেছে। বাবার এই ছাত্রীর নাম মীরা। সে অসম্ভব রূপবতী। এই সময় তাদের সামনে দিয়ে ঘরে ঢোকা যাবে না। মোবারক হোসেন সাহেব তাকে দেখলেই অদ্ভুত ভঙ্গিতে তাকাবেন এবং অতি অবশ্যই বলবেন, কোত্থেকে ফিরলি, কোত্থেকে ফিরলি? Do something young man, show me some fire.
রূপবতীদের সামনে অপমানিত হতে ভালো লাগে না। মবিন বাড়ির পিছনের রান্নাঘরের কাছে দরজা দিয়ে চুপি চুপি ঘরে ঢুকল। বাসায় কোনো চোর ঢুকলে হয়তো এইভাবেই ঢুকত। মবিনের মা রান্নাঘরের বারান্দায় বসেছিলেন। তাকে পাশ কাটিয়ে মবিন নিজের ঘরে চলে গেল। একজন কেউ যে ঘরে ঢুকেছে মবিনের মাও বুঝতে পারলেন না। মবিনের ঘর বসবার ঘরের পাশে। সে বাতিও জ্বালল না। বাতি জ্বালালেই উপস্থিতি জানান দেওয়া হবে, দরকার কি? মেয়েদের বাহারি হ্যান্ডব্যাগটা সে খাটের নিচে লুকিয়ে ফেলল। ভিতরে কি আছে তা এখনই দেখবার দরকার নেই, একসময় দেখলেই হবে। কিছু না কিছু তো থাকবেই। কপাল ভালো থাকলে বেশ কিছুদিন বাবার কাছে সেলুনের চুল কাটার টাকা চাইতে হবে না। বাবা তাকে বলতে পারবেন না, show me some fire young man. Mobin তার বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়েছে। পাশের ঘরে বাবা ছাত্রী পড়াচ্ছেন। বাবার গলার স্বর পরিষ্কার, ঝনঝন করে বাজছে। তিনি বলছেন, শোনো মীরা, এক্সপ্রেশনিস্টরা কাজ করেন ডিস্টরশন আর এক্সজাজারেশন নিয়ে। বাঙালি কবিদের কেউ কেউ এক্সপ্রেশনিস্ট ধারার কবিতা লিখেছেন, যেমন ধরো আমাদের জীবনানন্দ। আট বছর আগের একদিন কবিতাটা মনে আছে? শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে। মোবারক হোসেন সাহেব কবিতা আবৃত্তি করে যাচ্ছে। বাবার ছাত্রীর সঙ্গে মবিনও কবিতা শুনছে। তার কবিতা শুনতে বেশ ভালো লাগছে। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়। তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার? অথবা হয়নি ঘুম বহু কাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি, আঁধার ঘুঁজির বুকে ঘুমায় এবার।
কোনো দিন জাগিবে না আর, কোনো দিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবুও তো পেঁচা জাগে, গলিত ছবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে। আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যূথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনে স্রোত ভালোবাসে। রক্তক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি। সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে। চাঁদ ডুবে গেলে পর প্রধান আঁধারে তুমি অসত্যের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে। অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি? থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে? চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার? জীবনের এই স্বাদ, সুপক্ক যবের ঘ্রাণ, হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল। মর্গে কি হৃদয় জুড়ালো? মর্গে গুমোটে থেঁতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে। শোনো তবু এ মৃতের গল্প। কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই। বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ। সময়ের ঊর্ধ্বতনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে।
হাড় হাভাতের গ্লানি, বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। জানি তবু জানি, নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ নয় সবখানি। অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুরথুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার। আমিও তোমার মতো বুড়ো হব। বুড়ি চাঁদটারে আমি করে দেব কালি দহে বেনো জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার।